শান্তনু ঠাকুর একটি রাজনৈতিক সভায় গিয়ে শোনা গিয়েছে বলতে তার মুখ থেকে যে যারা তৃণমূল করবে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে না, কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচায় সেটাও তিনি দেখবেন, একবারে হুঙ্কার তার মুখে শোনা যাচ্ছে।
শোনো, আমরাও বলছি শান্তনু ঠাকুর যদি হিম্মত থাকে তাহলে আগে বিজেপির দিয়ে দেখাক। আমরা চাই বিজেপি নাগরিকত্ব পাক, তাহলে আমরা শান্তি পাবো। তৃণমূলের জন্য দেওয়ার কোনো চিন্তা ভাবনা করতে হবে না। তৃণমূলের জন্য দিদিও অনেক করেছে এবং করছে। উনি বলছে যে আমার পশ্চিমবাংলায় আমি কাউরে বেনাগরিক হতে দেবো না। তো শান্তনু ঠাকুর আমরা বলছি যে হিম্মত থাকার জন্য তো বিজেপিরও করে দেখায় নিয়ে আসুক। একটা একজন বিজেপিও লাগবে না, শুধু শান্তনু ঠাকুরকে আগে ফর্মটা ভরুক, আমরা সেটা চাই।
কি বলবেন এই নাগরিকত্ব নিয়ে ভোটের মধ্যে?
শোনেন, এ তো ভোটের রাজনীতি, এটা সবাই জানে, সবাই বোঝে। এবং বেনাগরিক করার যে চেষ্টা করছে সেন্ট্রাল গভর্নমেন্ট, বিশেষ করে বিজেপি গভর্নমেন্ট, যেটা এখানে আমরা ওপার বাংলা থেকে যারা এসেছি, বিশেষ করে বাঙালিদের উপরে যে ওদের বিদ্বেষ এবং যে ক্ষোভ, তার টোটালটাই হচ্ছে সিএ নিয়ে। যে সিএ যদি করা হয় এরা কেউ কিছু দিতে পারবে না, এরা নাগরিকত্ব পাবে না। আপনারা দেখছেন একটা ছেলে মারা গেল, তার ইটা নিয়ে কে নেবে? আজকে ভয়তে সে আর নিতে পারেনি, ব্রেনে আতঙ্কে যে আমার কাছে এই কাগজপত্র নেই, এই নাই, ও নাই, আমি তাহলে কী করবো কী করবো করতে করতে সে আত্মহত্যা করে মারা গেল। এর রয়্যালিটি কে নেবে? এর দায়ভারটা কে নেবে? নরেন্দ্র মোদী নেবে, না অমিত শাহ নেবে, না শান্তনু ঠাকুর নেবে? কে নেবে? তাহলে এরকম হাজার হাজার লোক মারা যাবে, আমরা সেটাই তো ভয় পাচ্ছিলাম, সেই কাজ আজকে করছে। আজকে শান্তনু ঠাকুর, আমি বলছি, চ্যালেঞ্জ করে বলছি যে শান্তনু ঠাকুর কিছুদিন আগে বলেছিল যে আমি প্রথম বলেছি আমি নাগরিকত্ব নেব না, তার কথাই তো ঠিক নেই, দাম নাই। যা কখনো বলছে আমি পাগলের প্রলাপ যেভাবে হয় সেইভাবে কথা বলে, কখনো বলছে আমি নাগরিকত্ব কেন নেব, সিএর জন্য আমি কেন ভরবো, আমার Aadhaar card, PAN card, Aadhaar card সব কিছু আছে। তাহলে এই জিনিসই তো ভারতবর্ষে সবার আছে, সেটাই তো আমরা গলা বারবার করে ফাটছি। সেই একই কথা তো সিএম বারবার করে বলেছে। আবার কোথায় যে বলছে যে মমতা ব্যানার্জি আমাকে মানে এই করছে, আমি ভরবো, তাহলে কেন এখনও ভরেনি? আর কি রাইট আছে? সে যখন নাগরিক না, তাহলে কোন রাইট আজকে ও টিকিট পেলো আর ভোটে দাঁড়াচ্ছে? কার ভোটটা নেবে? যারা নাগরিক না তার ভোট নেবে? চাইবে যে আমাকে ভোট দাও, তুমি তো নাগরিকই না। তারা বলছে সিএ হচ্ছে নাগরিকত্ব দেবে, তাহলে আমরা নাগরিক না এরা, তাহলে কোন রাইটে আজ ভোট দেবে? সেই প্রশ্নটা শান্তনু ঠাকুরের কাছে থাকলো আমাদের।